আসসালামু আলাইকুম আপা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হয়েছে কি, আমি একটু যে রেস্টুরেন্টে আমি আমি একটু- হয়েছে কি, আমি একটু রেস্টুরেন্টে যে টুকিটাকি যে কেনার জন্য বেরোইছি, তো এগুলো মার্কেটে একবার গেছি, আবার এই যে এখন যাবো।
কই আপনাকে তো দেখা যাচ্ছে না।
এই যে সবকিছু আজকে গুছাইতেছি তো কালকে এটা মানে ওপেন হওয়ার কথা, যে কারণে মানে কিছু টুকিটাকি কাজের জন্য প্রচন্ড ব্যস্ততার মধ্যে যাচ্ছে, যে কারণে ফোন ধরতে পারি না।
হুম। হুম।
বলছি যে বাসায় যেয়ে পরে আপনার সাথে আমি কথা বলবো, বুঝছেন আপা? এদিক দিয়ে আপনি তো ফোন দিচ্ছেন কয়েকবার, আবার ভয়েসও পাঠাইছেন।
হ্যাঁ। হুম হুম হুম।
হুম, ভয়েসও পাঠাইছেন। আমি এগুলো একটু রেডি করে এই যে সব একদম এলোপাতাড়ি হয়ে দিছি। হ্যাঁ, এগুলো একটু গুছাইতেছি তো।
তারপর এখন আমরা আমরা কিভাবে আগাতে পারি বা কিভাবে করলে ভালো হয়, একটা মিটিং করলে ভালো হতো না?
আচ্ছা, এটা সব প্ল্যানিং করবো আপা, আ, সব প্ল্যানিং করবো। এই যে দেখেন, আমি এগুলো মাত্র যে সেটিং টেটিং করতেছি তো এই যেগুলা, হ্যাঁ, এই যে সীসা, হ্যাঁ, বিয়ার মেশিন, তারপর হলো উম, মনে করেন যে এই শর্মা মেশিন, হ্যাঁ, বিভিন্ন এগুলা সব সেটিং করতে হইতেছে।
হ্যাঁ। হুম।
এগুলো সব নতুন, একদম নতুন করে সেটিং দিতে হচ্ছে। এই যে বিয়ার মেশিন নিয়ে, এই যে এই যে এটা, এই যে বিয়ার মেশিন, হ্যাঁ।
এতদিন তো করতে পারলেন না, টাকা দিলাম আর রেস্টুরেন্ট দিয়ে দিলেন, অস- অথচ কোনো কৃতজ্ঞতা স্বীকার নাই। মানে আমাকেই ভোগাচ্ছেন।
মানে কি,
আমাকেই তো ভোগাচ্ছেন, টাকা তো দিচ্ছেন না। আর একটা মিটিং করতে চাইছি কি কারণে শোনেন, ওই যে আতিকের আসতে বললাম না, যদি ওই ওনার কাছ থেকে কিছু টাকা নেওয়া যেত, হয়তো আপনিও নিতেন বা আমিও কিছু টাকা পাইতাম, এরকম হইতো না বলেন?
আমি আ- আপা, আমি আপনার বলছিলাম ওই ছেলেটা কি কয় স্যার, বিশ- হ্যাঁ, একটার পেইনেই যন্ত্রণায় শেষ করতে পারতেছি না, আরেকটা আইনে তাকে বেশি পেইনে আমি ফালাইতে চাচ্ছি না। কারণ একটা হলো সহনশীল পেইন, আর একটা হলো অসহনশীল পেইন।
হুম।
আবার আমি বলছি আবার আমি বলছি টাকা ব্যবস্থা আমি করাইতেছি। প্রতিদিনই কমার বেশি হয়, কোনোদিন একটু বেশি, কোনোদিন একটু কম, আমি একদিন দুই দিন পর পর দিচ্ছি। এখন আবার যে পরিমাণ পেইন দিচ্ছি একটার জন্য, ওইটাও আমি যখন আনবো তখন এই দুইটা পেইনের কারণে আমি বিজনেস থেকে আমাকে হারাই যেতে হবে। আগামীকালকে আমাদের একটা বড় ডিলিংস হচ্ছে, আশা করতেছি এই ডিলিংসটা হলে আপনাকে একদম পরিপূর্ণভাবে মনে করেন আপনার যাই পর্যন্ত পেন্ডিং আছে দিয়ে দিতে পারবো, দিয়ে দিতে পারবো।
হুম।
আমরা ওইভাবেই আলোচনা করতেছি। এটা নিয়ে কোনো মানে বিন্দু পরিমাণ পেরেশানি নিয়েন না। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে, হুম, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে সব ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
হুম। হুম।
আর ওটা যদি আপনি মনে করেন যে আহ, আপ- ওটার মধ্যে কমিশনটা ওর তো কমিশন ও কয় স্যার আমি এখানে আ- এ- এত রিস্ক নিতে যাবো কেন, আমি এত রিস্ক নিতে যাবো কেন, আমি তো কোম্পানির পার্টনারও না, আমি তো আপনার কোম্পানির মালিকও না, আমি একজন বিজনেসম্যান, আমি এখানে পাইলে দুইটা কমিশন পাবো। কমিশন সুবিধা টুবিধা নিলে হ্যাঁ আপা নিবে আপনি নিবেন, তাহলে আমার এখানে এত বড় দায়িত্ব নেওয়ার তো কোনো যৌক্তিকতা নাই। একটা নিছি আপারে কেন, আমার একটা বিজনেসটার স্বার্থে আমি প্রথম অবস্থায় আমার একটা টার্গেট টার্গেট ফুলফিল করার জন্য আমি এটা আপারটা দায়িত্ব নিছি, আপারটা আমি করাই দেবো। এখন ওইটাও নিলাম, কমিশন টমিশন তো সব আপাই নিবো, হ্যাঁ, তাহলে আমার তো এখানে কোনো বেনিফিট নাই, তাহলে আমি এটা কেন নিব?
ও আর বেনিফিট নেয়, ও তো আপনাদের আপনাদের কাছেই তো টাকাটা যাবে।
কথা কি বলছি বুঝছেন?
অন- লাভ তো হবেই। আপনাদের এটা বিজনেস না?
ও ও ও- এটা তো লেভেল তো আছে, পাঁচ লেভেলের মধ্যে না থাকলে আপনার তো।
আচ্ছা তাহলে আমার লাভ লাগবে না, আমার লাভ লাগবে না। অন্তত এই টাকাটা নিলে আমাকে তো আমার টাকাটাও তো দিতে পারবেন নাকি? যে কিছু, কিছু টাকা আমাকে দিবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই, আ- তা তো অবশ্যই।
সে কমিশন যদি ও খায় খাক গা।
এখন ওরা আমি বলছি যে তুমি,
ও যদি বলে যে আমার কি লাভ কি? তাহলে ও খাক, সমস্যা নাই তো কমিশন।
এখন আমি বলছি যে ঠিক আছে তুমি যাও, তুমি ওখানে কমিশন না পেলে তোমার আমি এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস।
আচ্ছা টাকা না নিক ভাই, টাকা না নিক। আমরা তো একটা মিটিংও করতে পারি বা একটা কথাও তো বলতে পারি। নাকি ভাই? ও যদি টাকা না নেয় ওরে কি আমি বলবো যে ভাই তুই এই টাকাটা নে, নে, মানে খুব জোরাজুরি করে ওরে একটা টাকা দিয়ে দিব?
হুম হুম, অবশ্যই।
এটা কথা?
না না না, তা না। এখন শুনেন, বিজনেসটা যেহেতু আমার আর আপনার, এখন আমি যেটা বলতে চাচ্ছি, ধরুন ওইখান থেকে ইনস্ট্যান্ট এককালীন ধরেন দুই আড়াই লাখ টাকা আপনার একটা প্রফিট চলে আসবে।
হুম,
আবার উনিও কিন্তু ওই দিনই আপনি যেরকম একটা মনে করেন এক লাখ টাকা আপনি প্রথম দিন কত পাইছিলেন?
হুম, হুম।
একটা ভালো মানের অ্যামাউন্ট পেয়েছিলেন।
ও দিছিল, ও পন- না না, পঞ্চাশ হাজার টাকার মতো দিছে। আছে, ডকুমেন্টস আছে, আপনাকে পাঠিয়ে দিব। প্রথম দিন যেটা দিছে।
প্রথম দিন পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন?
পঞ্চাশ হাজারের কম হবে না, পঞ্চাশ হাজারই দিছে, এরকমই দিছে। হুম।
না, আরো আরো বেশি।
আপনারে আমি ডকুমেন্টস পাঠাই এবং তারিখ সহ, তারিখ সহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। ওর ওকে ওকে, ফাইন ফাইন।
হুম।
যাই যেটাই দিচ্ছি, যাই হোক একটা বড় অ্যামাউন্ট আপনি যেরকম পাইছেন উনিও ওরকম একটা প্রথম দিন একটা ভালো অ্যামাউন্ট পাবে তো। তা আমরা আমি যে কথাটা বলতে চাচ্ছি কি, যে উনি কি মানে আ- মানে সরাসরি হ্যান্ড হ্যান্ড ওভার ছাড়া, মানে হ্যান্ড টু হ্যান্ড ছাড়া লেনদেন করতে চাচ্ছে না নাকি?
হ্যান্ড টু হ্যান্ড না, ওরকম না বিষয়টা। বিষয়টা হচ্ছে যে আ ওনার টাকার সিকিউরিটি আগে। টাকার সিকিউরিটি আগে। এবং কোন মানুষটাকে দিচ্ছে তার সাথে লেনদেন করবে। যদি তার সাথে ও- সে যদি আমি যাকে চিনি, আমি যেমন আপনাকে চিনি, আতিককে চিনি। এখন আমি যদি আরেকজনকে চিনাই দিই তার সাথে তো আমার আন্ডারস্ট্যান্ডিং নেই ভাই। ও আমাকে বোন ডাকছে, বোনের মতো দেখে।
বুঝতে পারছি।
আতিক কিন্তু আমাকে বলে আপু আপনি আমার বোন, বা আপু আপু করে ডাকে। তো এখন আ- আরেকজনের সাথে তো আমার সেই আন্ডারস্ট্যান্ডিং।
না, ও কিন্তু আসলে ছেলে ভালো, ছেলে ভালো, আসলে ছেলে ভালো, কিন্তু হয়ে গেছে কি, ওর উপর লোড হয়ে গেছে অনেক বেশি।
হ্যাঁ?
যেমন গতকালকে ও ময়মনসিংহে একটা বড় মিটিং এর মাধ্যমে ওখানে গার্মেন্টস এর কয়েকটা জিএম এর সাথে একটা বড় ডিলিংস করছে।
হুম, হুম।
আজকে ও এটা নিয়েও কাজ করতেছে। কয় স্যার আমি এখান থেকে আপনাকে, হ্যাঁ আপনি আমাকে ওখানে সেলস সেলস তো দরকার, আমি আপনাকে সেলস দিচ্ছি, সেলস দিচ্ছি।
আচ্ছা সেটা ও দেখ, তারপরও আ- আমার সাথেও তো একটু বসতে পারে। আমাকে তো এমনিই ডাকবে। ও তো বলছে মিটিং ফিটিং হলে ডাকবে, তাও তো দেখা হবে।
হুম।
তাহলে আমি যদি এখন বসতে চাই বা আপ- আপ- হুম, হয়তো সামনে আসলে এটাই বলবো যে ভাই আমারটা কন্টিনিউ কর।
না, ঢাকা আপাতত যে নেপাল কেন্দ্রিক করে, নেপাল কেন্দ্র করে আপাতত ঢাকাতে।
এটা ছাড়া তো আমার কিছু বলার নাই। আছে?
ওকে, আপনারটা আপনারটা তো কন্টিনিউ করবে, আপনার সাথে তার একদিনের বিজনেস না।
সেটাই তো।
হুম, একদিনের বিজনেস না, আপনারটা তো কন্টিনিউ করবেই।
ভাই ওখানে আসলে তো আমি যদি আসি তাও তো আপনার সাথে দেখা হবে, নাকি দেখা হবে না?
অবশ্যই দেখা হবে, কেন দেখা হবে না?
তাহলে আমার সাথে কেন ক্রিমিনালি হবে? এটা কেন? ও আসতে চাচ্ছে না কেন? বা ও যে ওর তো এটাও বলতে পারে আপু টাকা লাগবে না। ওনার টাকা আমি নিব না, আমি আপনার সাথে দেখা করব। এটাও কিন্তু একটা ভালো মানুষের পরিচয়।
যে আপু টাকার দরকার নাই কিন্তু আমি আপনার সাথে দেখা করি। আমি কি ওরে মারবো?
ও আজকে এবং কালকে দুই টা দিনও বিজি থাকবে। আজকে এবং কালকে দুই টা দিন বিজি থাকবে, কারণ উম, কয়েকটা ডিলিংস নিয়েই করতেছে, কারণ কালকেই আমাদের লাস্ট ডেট। হ্যাঁ, কালকেই আমাদের লাস্ট ডেট ষোলো তারিখ।
ওই নেপাল যাওয়ার কি হলো? নেপাল, নেপাল ট্যুর।
নেপাল এ- এটার এটাকে কেন্দ্র করে আজকে এবং কালকে দুইটা দিন বিজি থাকবে, কালকে রাতের পর থেকেও ফ্রি হয়ে যাবে।
ও।
দেখি কালকে রাতে আপনার সাথে আমি ও একটা মিটিং করাই দিব।
আচ্ছা মিটিং করাই দেন বা একটু বসি বা ওরে বুঝাই বলি যে ভাই আমারটা কন্টিনিউ করতে টাকা নেওয়ার দরকার নেই।
ঠিক আছে।
ওনার টাকা যদি না নেয় ভাই, তাহলে আপনিও যদি রাজি না থাকেন যে ওনার টাকা নিবেন না, তাহলে আমি কি কেন জোর করে দিব?
না না, আমি আ- আমি এখন আমি
উনি আবার ইন্টারেস্ট কেন ছিল শোনেন, উনি ইন্টারেস্ট ছিল এই কারণে যে আমি একটা টাকা এক জায়গায় ইনভেস্ট করছি, আমার লাভ হচ্ছে। তাহলে ওনার টাকাটা বসে আছে। উনি কিন্তু ইটালি থাকে ওনার হাসব্যান্ড বারো লাখ তেরো লাখ টাকা মাসে ইনকাম। তো ওনার তো টাকার গরম আছে। উনি বলতেছে আপু আ ভাবি আমি ইনভেস্ট করব এখানে। তো রোজ যদি একটা টাকা আসে তাহলে এটা ক্ষতি।
এখন যেহেতু আপনার সিকিউরিটিতে বা আপনার দায়িত্বে দিতে চাচ্ছে না, এখন ওখানে তো আমার যে লোকটা আছে, যেমন মা- আমি আমি কিন্তু ওই দিন আতিক না যাওয়ার কারণে আরেকটা লোক কিন্তু আমি পাঠাইছিলাম। কিন্তু এখন ওই লোকটা যেহেতু আপনি উম, উম, ই করতেছেন না, ওকে- ওরে কিন্তু আমি আবার আহ, ওই দিনে যে ঢাকাতে বড় ই ছিল।
সেই লোকেরে তো আমি নিজেই চিনি না। যাকেই পাঠাবেন।
আপনি চিনেন, আপনি আপনি দেখছেন, আপনি দেখছেন ওনাকে, ওই খালিদ স্যারের সাথে আসছে ও। হ্যাঁ, খালিদ স্যারের সাথে আসছে।
তাহলে খালিদ ওই যে আপনার খালিদের সাথে পাঠাই দেন, দেখি চেষ্টা করে দেখতে পারি যে দেয়।